নমস্কার বন্ধুরা, food point of দীপিকায় আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি মাত্র 2 চামচ তেলে তৈরি সবজিতে ভরপুর সুজির এই স্বাস্থ্যকর টিফিন রেসিপি। কাউকে বানিয়ে একবার খাওয়ালে বারবার বানানোর রিকোয়েস্ট আসবে, এতটাই সুস্বাদু এবং নরম তুলতুলে হয় রেসিপিটা। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন রেসিপিটা আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি আর তার অর্ধেক পরিমাণ দিয়ে দিলাম টক দই। ঠিক যতটা সুজি নিতে হবে তার অর্ধেক টক দই দিয়ে এইভাবে দইয়ের সাথে সুজিটাকে ভালো করে মিশিয়ে নেব। দইয়ের বাটিটা ধুয়ে অল্প জল অ্যাড করে দিলাম, তবে জলটা একটু বুঝে দিতে হবে, খুব বেশি জল দেওয়ার একদমই প্রয়োজন নেই। সুজিটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এইবার এটাকে 10 মিনিটের জন্য ছেড়ে দেব। প্রথমেই বেশি করে জল দিয়ে এটা মাখার একদমই প্রয়োজন নেই, এতে জল কিন্তু বেশি লাগবে না। এইবার এটাকে ঢেকে দেব 10 মিনিটের জন্য। ফিরে আসছি 10 মিনিট পর। 10 মিনিট পর সুজিটা কিন্তু অনেক সফট হয়ে গেছে। এইবার এর মধ্যে কিছুটা জল আমি অ্যাড করে দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে নেব। দেখুন, এটাকে বেশ নরম করে মিশিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দেব কিছু ভেজিটেবলস। নিয়েছি কিছুটা গাজর, ধনেপাতা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর আদা। আদাটাকে গ্রেট করে নিয়েছি। সমস্ত সবজিগুলো আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিতে পারেন। এখানে ক্যাপসিকাম দেওয়া যেতে পারে, টমেটো কুচিও দেওয়া যেতে পারে। আর দিয়ে দিলাম চা চামচের হাফ চামচ মতো গ্রেট করে রাখা আদা। এইবার স্বাদ মতো লবণ দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। রেসিপিটা বানিয়ে বাড়িতেও যেমন খাওয়া যেতে পারে, তেমনি বাচ্চাদের টিফিনেও এটা অনায়াসে দেওয়া যেতে পারে। তবে বাচ্চাদের জন্য বানালে লঙ্কাটা স্কিপ করা যেতে পারে। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে সামান্য জল অ্যাড করে দেব। ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে, তাই সামান্য জল দিয়ে এটাকে একটু পাতলা করে নিচ্ছি। অপরদিকে যে থালার মধ্যে আমি এটা বসাবো সেটা সামান্য তেল দিয়ে তেলটাকে খুব ভালো করে গোটা থালার গায়ে লাগিয়ে নিচ্ছি। এতে করে রেসিপিটা বানানোর পর খুব সহজেই এটা থালা থেকে বেরিয়ে আসবে। এটাকে সাইডে রেখে দিচ্ছি। আমি খুবই দুঃখিত বন্ধুরা, এখানে আমি 2 চামচ সাদা তেলে সামান্য কালো সর্ষে আর কারি পাতা দিয়ে ভেজে এটা তড়কাটা আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। ভিডিওটা কেন যে দেখালাম না সেটা আমার মনে পড়ছে না। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের 4 ভাগের 1 ভাগ খাবার সোডা বা বেকিং সোডা আর 4 ভাগের 1 ভাগ দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা কিন্তু অবশ্যই করে দিতে হবে। খাবার সোডা ব্যবহার করলে পাতিলেবুর রসটা দেবেন, আর না হলে এটা ইনো দিয়েও করা যেতে পারে। খুব ভালো করে মিশিয়ে নিলে এটা বেশ হালকা মনে হবে এবং আগের থেকে অনেকটাই ফুলে উঠবে। এটাকে আর বেশিক্ষণ অপেক্ষা করানো যাবে না। এইবার যে থালাটা আমি তেল ব্রাশ করে রেখেছিলাম তার মধ্যে ব্যাটারটাকে ঢেলে দিলাম। ব্যাটারটা দেওয়ার পর থালাটা ধরে একটু ট্যাপ ট্যাপ করে দিতে হবে, এতে করে সুজিটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। অপরদিকে গ্যাসের ওপর আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা ফুট ধরে গেছে। এইবার আমি থালাটাকে আস্তে করে স্ট্যান্ডের মধ্যে বসিয়ে দিচ্ছি। দেখতে যাতে একটু সুন্দর লাগে তার জন্য ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার। এটাতে ঝাল একদমই হয় না, জাস্ট সুন্দর দেখানোর জন্য দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দিতেও পারেন বা নাও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। সমস্তটা সুন্দরভাবে আমার সাজানো হয়ে গেছে। এইবার এটাকে ঢেকে দেব 15 থেকে 20 মিনিটের জন্য। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি। ফিরে আসছি 20 মিনিট পর। 20 মিনিট পর দেখুন এর কালারটা কতটা সুন্দর এসেছে। এইবার একটা কাঠি নিয়ে এটাকে একটু চেক করে নেব। দেখুন কাঠিটা একদম পরিষ্কার আসছে, তার মানে একদম টিফিনটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। কালারটা কেন এতটা সুন্দর এসেছে বলে দিচ্ছি। যেহেতু গাজরটা বেক হয়েছে, বেক হওয়ার সাথে সাথে এটা কিন্তু কালারটা খুব সুন্দরভাবে স্প্রেড করে গেছে। গোটা সুজির মধ্যে এটা স্প্রেড হয়ে কালারটা এতটা সুন্দর এসেছে। এইবার ঠান্ডা করে নেওয়ার পর একটা ছুরি দিয়ে চারিদিকটা আমি কাট লাগিয়ে নিলাম। খুব ভালোভাবে ঠান্ডা করার পরই কিন্তু এটা আনমোল্ড করে নিতে হবে, না হলে কিন্তু ভেঙে যেতে পারে। এবার একটা চপিং বোর্ড নিয়ে নিলাম। এইবার থালাটাকে আমি উল্টে টিফিন রেসিপিটা আনমোল্ড করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর এবং জালিদার তৈরি হয়েছে রেসিপিটা, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর কতটা ফুলে এটা ডাবল হয়ে গেছে। এইবার আপনারা এটাকে 4 টুকরো করেও খেতে পারেন বা ছোট ছোট টুকরো করেও এটাকে খেতে পারেন। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে এটা কেটে নেবেন। আমি ছোট ছোট টুকরো করে এটাকে কেটে নিচ্ছি।
তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং কতটা জালিদার হয়েছে রেসিপিটা। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে আমি চ্যানেলে নতুন কোনো ভিডিও দিলে তার আপডেট আপনি পেতে পারেন। তো বন্ধুরা, যেহেতু এদের মধ্যে অনেক সবজি দেওয়া আছে, তাই টুকরোগুলো অতটা পরিষ্কার হয়নি, গা থেকে একটু বেরিয়ে বেরিয়ে রয়েছে, কিন্তু খেতে কিন্তু কোনো অংশে কম হবে না। এটাকে আমি সসের সাথে পরিবেশন করেছি। আপনারা চাইলে এটা নারিকেল চাটনি বা বাদাম চাটনির সঙ্গেও পরিবেশন করতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, ততক্ষণের জন্য নমস্কার।